ফিতনা সংকুল এই সময়ে মুসলমানের ঘরে জন্ম নিলেই শুধুমাত্র মানুষ ঈমান ধরে রাখতে পারে না। বহু ঝড়, বহু তুফান, বহু আক্রমণ, বহু ঢেউ আসে। এ সকল ঢেউ ফিতনার ঢেউ, এগুলো ইমানদারের সন্তানকে কখন কিভাবে বেঈমান করে দেয়, ইমানের চেতনা নষ্ট করে দেয়, সে অনেক সময় টেরও পায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা সময় আসবে ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, মানুষ সকালে ইমানদার থাকবে, সকালে ইমানদার থাকার পর সন্ধ্যায় সে বেঈমান হয়ে যাবে, ইমান এত ঠুনকো হয়ে যাবে। আবার কেউ সন্ধ্যায় ইমানদার থাকবে, তো সকাল যেতে না যেতে তার ইমান নষ্ট হয়ে যাবে। এরকম কঠিন একটা সময় ইতোমধ্যে আমরা পার করছি, শুরু হয়ে গেছে গোটা দুনিয়াতে। সামনের যে পৃথিবী, কেয়ামত যত নিকটবর্তী হবে সেটাতে তত ফিতনা তত বাড়বে, ইমানদার পিওর ইমানদারের সংখ্যা তত আস্তে আস্তে কমবে, ইমানের উপরে অটল থাকার চ্যালেঞ্জ দিন দিন আরো প্রকট আকার ধারণ করবে। পরবর্তী জেনারেশনের সামনে ফিতনা নতুন রূপে আবির্ভূত হবে, এক সময় দাজ্জাল আসবে এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার অনুসারী হয়ে আল্লাহকে অবিশ্বাস করে বেঈমান হবে। সেই দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে। এজন্য চলে যাওয়া দিন সামনে আসা দিনের চাইতে ইমানদারদের জন্য উত্তম এবং ভালো। এরকম ফিতনা সংকুল সময়ে ইমানের উপরে কারা অটল থাকতে পারবেন, কিভাবে অবিচল থাকতে পারবো, কিভাবে ফিতনার সময় আমরা ইমানদার হিসাবে টিকে থাকতে পারবো, এই চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করব, সে বিষয়ে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে বেশ কিছু দিক এবং নির্দেশনা দিয়েছে। আমরা কয়েকটা নির্দেশনা কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে পেশ করে আমাদের প্রশ্নোত্তরে আমরা চলে যাব ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, ইমানের উপরে অটল অবিচল থাকা এটা যে কত কঠিন, সেটা সাহাবায়ে কেরাম কঠিন পরিস্থিতিতে ইমানের উপরে অটল রাখতে গিয়ে কত মূল্য তাদেরকে দিতে হয়েছে তারা জানেন। আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা নামে মুসলমান যারা দাবি করছি, এই মানুষগুলোর ইমান, আমল এবং ইসলাম এটার উপরে টিকে থাকা কত কঠিন। দেখবেন যে বাবা নামাজি, ছেলে নামাজ পড়ছে না, মা পর্দানশীল, মেয়ে পর্দা করছে না, আস্তে আস্তে প্রতিটা জেনারেশন দিন থেকে দূরে সরে যাচ্ছে, ঠিক না বেঠিক? এরকম ফিতনা সংকুল সময় আপনি এবং আপনার পরবর্তী প্রজন্মকে দিন এবং ইমানের উপরে যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে সর্বপ্রথম কাজ হলো যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন সিরাত মুস্তাকিমের উপরে থাকার চেষ্টা করতে হবে। অর্থাৎ কোরআন এবং হাদিসের যে রাজপথ, কোরআন হাদিস বর্ণিত রাজপথ এবং মধ্যম পন্থা অবলম্বন করে অটল অবিচল থাকতে হবে। ফিতনার বহু দুয়ার খোলে, নতুন নতুন পথ খোলে, যেগুলো মানুষকে মূল ধারা থেকে বের করে সংকীর্ণ গলিপথে নিয়ে যায়, গোমরাহির দিকে নিয়ে যায়, সেগুলোতে যাওয়া যাবে না। কোরআন এবং সুন্নাহ তথা আহলে সুন্নাহ ওয়াল জামাআত এর অনুসরণ অনুকরণ করে রাজপথে থাকতে হবে। কোরআন সুন্নাহর যে সরল পথ, মধ্যম পন্থা, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা আনআমের একশত তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আর এটা আমার পথ, সরল সঠিক পথ, এটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এর বাইরে বহু বাদ, মতবাদ, আদর্শ আসবে মুখরোচক, শুনতে অনেক আকর্ষণীয় মনে হবে, কখনো নারীবাদের নামে, কখনো তমুকবাদের নামে, কখনো আরেক বাদের নামে, শুনতে বেশ মুখরোচক শোনাবে, মনে হবে ইস কত চমৎকার স্লোগান, কত মানবিক আবেদন, কত সুন্দর কথা। এই সকল পথ কোরআন এবং হাদিসের বাইরে যত আকর্ষণীয় পথ দেখবে, চকচকে পথ দেখবে, এগুলো সব গোমরাহির পথ, এগুলো শেষ মাথায় জাহান্নাম। আর কোরআন এবং সুন্নাহর যে পথ, এই পথের শেষ মাথায় আছে জান্নাত। ভাইরা আমার, আমাদের অনেক মুসলমান ভাইরা আছেন, মুসলমানের সন্তান আছেন, যারা নীতি এবং আদর্শ পৃথিবীর তথাকথিত মানবতাবাদী, তথাকথিত তমুকবাদী, অমুকবাদী, এদের কাছ থেকে তারা আদর্শ নেওয়ার চেষ্টা করে, তাদের দ্বারা প্রভাবিত হয়। এমন কোন বাদ মতবাদ নাই পৃথিবীতে যেগুলোকে আপনার কাছে আকর্ষণীয় মনে হয়, চমৎকার মনে হয়, ভালো মনে হয়, যৌক্তিক মনে হয়, লজিক্যাল মনে হয়, এবং আপনি সেই সমস্ত বাদ মতবাদকে দিয়ে আপনি দুনিয়াকে সাজাতে চান। মনে রাখবেন, তার প্রতিটি তথাকথিত মতবাদের মূল যে বক্তব্য, ভালো কিছু যদি তারা বলে থাকে, সেটা সবার আগে বলেছে মহাগ্রন্থ আল কোরআন। সবার আগে কে বলেছে? এই কোরআন বলেছে। আজ পৃথিবীর মানুষ আমাদেরকে সবুজ পৃথিবী গড়ার আহ্বান করে, আমরা মনে করি চমৎকার আহ্বান, সবুজ পৃথিবী গড়ার আহ্বান। এই পৃথিবী এই পৃথিবী কলকারখানার কারণে, কালো ধোয়ার কারণে, পরিবেশ দূষণের কারণে, নানা কারণে পৃথিবী বাস অযোগ্য হয়ে যাচ্ছে। তাহলে সেখানে প্রকৃতি রক্ষা করা, সবুজ রক্ষা, সবুজ পৃথিবী গড়ে তোলার আন্দোলন, এটা সংগ্রাম কত চমৎকার আন্দোলন। এই সংগ্রাম, এই আন্দোলন যারা করছে, এদের জন্মের শত শত হাজার বছর আগে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিয়ে গেছেন, কেউ যদি পৃথিবীকে সবুজ করার আন্দোলনে যোগ দেয়, অর্থাৎ আল্লাহর বাতানো নির্দেশে, কোনো তথাকথিত মুখরোচক স্লোগানধারীদের অনুসারী হয়ে নয়, যদি কেউ একটা গাছ লাগায়, কেউ যদি একটা ফসল করে, ক্ষেত করে, সেই ক্ষেত থেকে যদি মানুষ তো বটেই, কোনো পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড়ও খায়, আল্লাহ তাআলা তাদের খাওয়ার যে মাধ্যম হয়েছে এই ভদ্রলোক, এই চাষি ভাই, তার মাধ্যমে যেহেতু পোকামাকড়ের রিজিকের ব্যবস্থা হয়েছে, পশু পাখির রিজিকের ব্যবস্থা হয়েছে, মানুষ খেয়েছে, যে কেউ খাক না কেন, আল্লাহ তাআলা তাকে এর জন্য সাদাকার সওয়াব দান করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার হাতে কোনো গাছের চারা আছে, এদিকে ইসরাফিল সিংহা ফুৎকার দিচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে এখন কিয়ামত হবে, মহাপ্রলয় হবে, এই সৃষ্টি জগৎ সব শেষ হয়ে যাবে, ধ্বংস হবে, এখন আর চারা লাগায় লাভ কি? যদি তুমি এরকম পরিস্থিতিতে হাতে চারা নিয়ে দাঁড়িয়ে থাকো আর দেখতে পাও যে মহাপ্রলয় শুরু হতে যাবে, তারপরও তুমি মহাপ্রলয় হবে, ধ্বংস হবে সেসব চিন্তা না করে তুমি চারাটি লাগিয়ে ফেলো। যদি এক সেকেন্ড, কোয়ার্টার সেকেন্ড, সামান্যতম সময়ও ওই গাছ মাটিতে লাগাও, এর ফলে যে অক্সিজেন হবে, যে উপকার হবে, যে লাভ হবে, যে সবুজ হবে পৃথিবী, এর জন্য যত রকমের উপকার হবে সেটা মুহূর্তের জন্য যদি হয়, এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে সওয়াব দান করবেন। কোথায় পরিবেশবাদীরা? আমার পরিবেশবাদী বন্ধুরা, তারা পরিবেশ রক্ষা সম্পর্কে চিন্তা, কল্পনা, জল্পনা তাদের মাথায় আসার শত শত হাজার বছর আগে পরিবেশ রক্ষা সম্পর্কে কোরআন এবং হাদিস বলে গেছে কি যায় নাই? আজ মানবতার কথা বলা হচ্ছে, মানবতার এই সবক সর্বপ্রথম কে দিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলমান তো বটেই, অন্য ধর্মের মানুষরাও নিরাপদ, তাদের গায়ে কেউ আঘাত করতে পারবে না। যারা মুসলমানদের সাথে সহাবস্থান করছে, যারা মুসলমানদের সমাজে মুসলমানদের সাথে একত্রে বসবাস করছে, তারা যোদ্ধা নয়, তারা বিদ্রোহী নয়, তারা মুসলমানদেরকে দেশান্তর করছে না, যুদ্ধ চাপিয়ে দিচ্ছে না। সেই মানুষগুলো যদি অন্য ধর্মের অনুসারী হয়, তারা যদি মুসলমান সমাজে মুসলমানদের সাথে সহাবস্থানের অনুমোদন প্রাপ্ত হয়, বৈধ মানুষ হয়, নাগরিক হয়, সে মানুষগুলোকে হত্যা করা যাবে না। যদি কেউ করে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান তো বটেই, অন্য ধর্মের মানুষেরও জীবনের নিরাপত্তা এভাবে দিয়েছেন। আরে মানুষ তো পরের কথা, পশু পাখিদের কথা পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যদি কোনো পশুকে তোমার জবে করে খেতে হয়, ভালো করে চাকু ধার করে নাও, ধারালো চাকু দিয়ে জবাই করো, যাতে করে খুব দ্রুততার সাথে জবে হয়ে যায়, তার অল্প কষ্টে যাতে প্রাণ বের হয়, তাকে অযথা কষ্ট দিতে যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কুকুরকে পানি পান করানোর কারণে একজন ব্যভিচারী নারীর জান্নাতে যাওয়ার সংবাদ শুনিয়ে আমাদেরকে জানিয়েছেন যে প্রতিটি প্রাণ যার মধ্যে আছে, প্রতিটি প্রাণীকে তুমি যদি একটু দয়া করো, তাকে যদি একটু অনুগ্রহ করো, তাকে যদি পানি দাও, খাবার দাও, যে কোনোভাবে উপকার করো, তুমি আল্লাহর কাছে বিনিময় লাভ করবে। আজ দুনিয়ার মানুষ যে মানবতার সবক দেয়, এই সমস্ত মানবতার সবক দেওয়া বন্ধুরা, ভাইয়েরা আমার, তাদের জন্মের শত শত হাজার হাজার বছর আগে এই সকল সবক কোরআন এবং হাদিস আমাদেরকে দিয়ে গেছে না যায় নাই? ভাইরা আমার, ঘন্টাকে ঘন্টা বললেও শেষ করা যাবে না। আজ পৃথিবীতে অনেকে আমাদেরকে অনেক রকম সবক দেয়। আমাদের অনেক অনেক স্কুল কলেজ পড়ুয়া ভাই বোনেরা মনে করেন যে ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা আর হজ যাকাতের কথা বলে, মানবতা, দুনিয়াদারি এগুলো আমাদেরকে শেখার জন্য পশ্চিমা ধ্যান ধারণার অনুসারী হতে হবে না। এই কোরআনই আমার জন্য যথেষ্ট, এই কোরআনের বাইরে আমার কোথাও যাওয়ার প্রয়োজন। কোরআন এবং সুন্নাহর অনুসরণ করলেই আমি ইনশাআল্লাহ সরল পথ পেয়ে যাব। আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন, শেষ জমানাতে ঈমান থেকে বিচ্যুত হয়ে যাবে সেই সকল মানুষেরা যারা আল্লাহর দেওয়া এই সরল পথ এর বাইরে অন্য কোনো বাদ মতবাদের দিকে যাবে, মনে করবে আমার আদর্শ অমুক মতবাদ, অমুক ব্যক্তিত্ব, অমুক আদর্শিক নেতা, তমুক আদর্শিক নেতা, তমুক আপনার দার্শনিক, অমুক বুদ্ধিজীবী, অমুক বৈজ্ঞানিক, অমুক খেলোয়াড়, অমুক অনুকরণীয় ব্যক্তি, তাকে আদর্শ বানাবে। এই সমস্ত ডানের যে পথগুলো আছে এগুলোতে মানুষ যখন চলে যাবে গোমরা হবে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, কোরআন এবং সুন্নাহর বাইরে আরো বহু পথ এরকম চকচকা দেখতে মনে হবে, এগুলো বের হবে, এগুলোর অনুসরণ করবে না। আল্লাহ তাআলা জানিয়েছেন। তাহলে কি হবে? ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি সেগুলোর অনুসরণ করো দেখবে আস্তে আস্তে কোরআন থেকে, সুন্নাহ থেকে, ইসলাম থেকে তুমি সরে যাবে। মোহতারাম হাজরিন, ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার মতো কঠিন কাজ আজকের পৃথিবীতে আরেকটা নাই। আপনি ঈমানদার হিসাবে জন্মগ্রহণ করেছেন, কিন্তু নানাভাবে আপনার ঈমানকে আপনি বিক্রি করে আসবেন, বিলে আসবেন, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, এমনকি মাদ্রাসায় আপনি পড়তে গিয়েছেন, কোত্থেকে কোনটা দ্বারা প্রভাবিত হয়ে কোনটার পেছনে পড়ছেন, আপনার ঈমান হরণ হতে পারে, আপনি গোমরাহ হতে পারেন, সরাসরি হবেন না, ধীরে ধীরে হবেন। এই জন্য ঈমানের উপরে অটল থাকার জন্য এক নম্বর করণীয় হলো সারা জীবন আদর্শ হিসাবে কোরআন এবং সুন্নাহকে যথেষ্ট মনে করে সেই সরল এবং সঠিক পথে মাঝখানে থাকতে হবে, ডানে বামের পথে যাওয়া যাবে না। নাম্বার দুই, সুন্নাতে রাসূলকে বিশেষভাবে আঁকড়ে ধরা। আমরা এমন একটা সময় পার করছি যে সময় আমাদের দেশে মুনকিরে হাদিস বা হাদিস অস্বীকারী কিছু মানুষ বের হয়েছে, যে মানুষগুলো নিজেদেরকে কোরআনের অনুসারী দাবি করে, আহলে কোরআন দাবি করে। তারা মনে করে সুন্নাতে রাসূল অনুসরণ দরকার নাই, কারণ কোরআনে ম্যাক্সিমাম বিষয়গুলোকে আল্লাহ তাআলা ইনিশিয়ার বলে গেছেন, সংক্ষিপ্ত বলে গেছেন, এর বিস্তারিত ব্যাখ্যা আছে কোথায়? হাদিসে। তো হাদিসকে যদি অস্বীকার করা যায় তাহলে কোরআনকে মন মতো ব্যাখ্যা করা যাবে, বিকৃত করা যাবে, সুবিধা মতো ব্যবহার করা যাবে, প্রবৃত্তির পূজা করা যাবে। সেই জায়গা থেকে তারা কোরআনের অনুসরণ নাম দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে তারা অস্বীকার করছে নানান কুযুক্তি দিয়ে। ফিতনার সময় সুন্নাতের রাসূলকে বিশেষ করে আঁকড়ে ধরলে আপনি ফিতনা থেকে বাঁচতে পারবেন। এর উপায় কি? এর উপায় হলো আপনি যে কোনো আমল করবেন, যে কোনো কাজ করবেন, আপনি খুঁজবেন যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটি কোনভাবে করতে বলেছেন, কিভাবে তিনি নিজে করেছেন, আমি সেভাবে করব। আপনি যখন সেই পথকে অনুসরণ করবেন ইনশাআল্লাহ আপনি হেদায়েত পেয়ে যাবেন।
এ সম্পর্কে আবু দাউদ এবং অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত হওয়া প্রসিদ্ধ এবং বিখ্যাত সে হাদিস আপনাদের অনেকেরই জানা। আরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। তোমরা যারা আমার পরে পৃথিবীতে আসবে, নবীজি বলে গেছেন সেই সাড়ে চোদ্দশত বছর আগে, আমার পরে পৃথিবীতে তোমরা যারা আসবে, যাদের জন্ম হবে পরে, তোমরা দেখবে নানান মত পার্থক্য, কেউ এই বাদের দিকে ডাকছে তো কেউ সেই বাদের দিকে ডাকছে, মুখরোচক নানান স্লোগান তোমাদের সামনে আসবে, এমনকি ইসলামের নামে নানান দল গ্রুপ বের হবে, এক একজন এক এক ব্যাখ্যা নিয়ে হাজির হবে। ওই সময় তোমরা বিভ্রান্ত হওয়া থেকে বেঁচে ইমানের উপরে যদি অটল থাকতে চাও তাহলে করণীয় কি? করণীয় হলো আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তোমরা আমার সুন্নাত কোনটা এটা জেনে সেটাকে আঁকড়ে ধরবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, আমার রাসূল কি করেছেন, তিনি কি বলেছেন, আমি সেটাকে আঁকড়ে ধরব। এবং খোলাফা রাশেদা কোন পথ অবলম্বন করেছেন আমি সেই পথ অবলম্বন করব। তামাসসাকু বিহা, সেটাকে তোমরা আঁকড়ে ধরো। ওয়াআদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরো। ভাইরা আমার, কিয়ামত যত নিকটবর্তী হচ্ছে সুন্নাতে রাসূলকে তত বেশি শক্ত করে আঁকড়ে ধরতে হবে। কারণ কেউ যখন কোনো ঝড়ের কবলে পড়ে, কোনো তুফানের কবলে পড়ে, নদীর সমুদ্রের মাঝে যদি কেউ থাকে আর সেখানে ভয়ঙ্কর তুফান শুরু হয়, তাহলে সেই ঝড় এবং তুফানের মধ্যে সে নিজেকে সেভ করার জন্য, নিরাপদ করার জন্য যদি কেউ পানিতে ডুবে যায়, পানিতে যদি পড়ে যায়, তাহলে সে কোনো কলার গাছ অথবা কোনো কিছুকে সে আঁকড়ে ধরে। যত জোরে ঢেউ আসে সে তত জোরে আঁকড়ে ধরে। কিয়ামত যত নিকটবর্তী হবে ফিতনার ঢেউ তত জোরে আসবে ঈমান ধ্বংস করার জন্য। তখন সুন্নাতকে তত শক্ত করে আঁকড়ে ধরতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমা দিয়েছেন মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে সুন্নাতে রাসূলকে আজীবন আঁকড়ে থাকার তৌফিক দান করুন। চেষ্টা করব তো ইনশাআল্লাহ। প্রতিটা কাজ, আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার লেনদেন, আপনার কাজ কারবার, সব কিছু হবে কিসের আলোকে? সুন্নাতে রাসূলের আলোকে খুঁজে বেড়াবেন। নাম্বার তিন, তিন নম্বর, ফিতনার যুগে ঈমানের উপরে অটল এবং অবিচল থাকার জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে হবে, বিশেষভাবে দোয়া করতে হবে। আমরা প্রত্যেক রাকাত নামাজে আল্লাহর কাছে মূলত সূরা ফাতিহার মাধ্যমে একটা দোয়া করি। কয়টা দোয়া করি? সূরা ফাতিহাতে মূল দোয়া কয়টা? একটা। প্রত্যেক রাকাতে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন, কারণ এটা ছাড়া উপায় নাই। সে দোয়া হলো ইহদিনাস সিরাতাল, আল্লাহ আপনার সরল সঠিক পথ, সঠিক পথ আপনি আমাদেরকে দেখান, সেই পথে যেন আমরা থাকতে পারি। যারা পথহারা হয়ে গেছে, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, সেই সকল ইহুদি খ্রিস্টানদের পথে যেন আমরা না যাই। অথচ মুসলমানরা আমরা তাদেরই অনুকরণে পাগল পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাড়ে চোদ্দ শত বছর আগে ওসিয়ত করে গেছেন, উপদেশ উনি ভবিষ্যৎবাণী করে গেছেন যে লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, তোমরা তোমাদের পূর্বের জাতিদের অনুসরণ করবে। শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযরাইন, তোমরা তাদের অনুসরণ করবে বিগত মেপে মেপে, হাত মেপে মেপে। অর্থাৎ তারা যদি এক বিগত যায় তোমরা এক বিগত যাবা, তারা এক হাত গেলে তোমরা এক হাত যাবা, তারা এদিক গেলে তোমরা এদিক যাবা, তারা ওদিক গেলে তোমরা ওদিক যাবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, তারা কারা হে আল্লাহ রাসূল, কাদের অনুসরণ করব আমরা? আপনি কি ইহুদি খ্রিস্টানদের উদ্দেশ্য করছেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা ছাড়া আর কারা, অর্থাৎ মুসলমানরা তাদের অনুসরণ করবে। আজ দেখেন গোটা পৃথিবীতে দেখেন মুসলমানদের মধ্যে এহসাসে কমতরি যেটাকে বলা হয়, হীনমন্যতা যেটাকে বলা হয়, মনে করে যে আমরা পশ্চিমাদের মতো হয়ে গেলে, ইউরোপিয়ানদের মতো হয়ে গেলে, আমেরিকানদের মতো হয়ে গেলে, চাইনিজদের মতো হয়ে গেলে, জাপানিজদের মতো হয়ে গেলে আমরা উন্নত হব। আমরা তাদের মতো হওয়ার জন্য পাগল পরা হচ্ছি, তাদেরকে অনুকরণীয় বানাচ্ছি, তাদের কৃষ্টি, তাদের কালচার, তাদের সভ্যতা, তাদের সবকিছুকে আমরা অনুসরণ করছি। আমরা যে এই জায়গায় যাব সেই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগে ভবিষ্যৎবাণী করে গেছেন। আর এই জন্য প্রত্যেক রাকাত নামাজে আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইহুদি খ্রিস্টানদের পথে নয়, আপনি যাদের নিয়ামত দিয়েছেন আল্লাহ আমি যেন সেই পথে থাকতে পারি। সেই পথে থাকা এত সহজ নয় ভাইরা আমার। নানান মুখরোচক স্লোগানে আপনার নিজের অজান্তে ইমান বিক্রি করে চলে আসছেন। আপনার মাথায় টুপি আছে, আপনি নামাজ পড়েন, আপনি ওয়াজ মাহফিলে আসেন, অথচ আপনার ইমান বহু আগে বিক্রি করে ফেলেছেন, আপনি জানেনও না। কারণ আপনি গোমরাহির পথ বেছে নিয়েছেন, কোরআনের পথ ছেড়ে দিয়েছেন, সুন্নতে রাসূলের পথ ছেড়ে দিয়েছেন। চকচকা দেখে সে পথটাকে সঠিক সরল মনে করছেন। গোমরাহির এই যুগে গোমরাহ থেকে বাঁচার জন্য, ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। সে দোয়াটা হলো সূরা ফাতিহা যতবার পড়বেন, এই সূরা আয়াত যখন পড়বেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থ বুঝে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ কত মানুষ পথহারা হয়ে যায়, তুমি আমাকে সরল পথে টিকায় রাখবা, দোয়া করবেন। এছাড়া আরো বিভিন্ন দোয়া আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ আল্লাহ আপনি আমাকে একবার যেহেতু হেদায়েত দিয়েছেন, ইমানদার হয়েছি, অতএব আপনি আমাকে আর এখান থেকে বিচ্যুত করবেন না এবং আপনি আমাকে হেদায়েতের উপর অটল রাখবেন, আপনি দানশীল। এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করতে হবে। আরো বিভিন্ন দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। তার মধ্যে একটা দোয়া হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সুবাতা ফিল আমর ওয়াল আযীমা আলার রুশদ। আল্লাহ আমি ঈমানের উপরে যেন অটল থাকি, হেদায়েতের উপরে যেন টিকে থাকতে পারি, আপনি আমাকে সেই তৌফিক দান করেন। এই জন্য এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করবো তো ইনশাআল্লাহ।
ফিতনার সময় ফিতনা থেকে বাঁচার জন্য এই দোয়া করার পাশাপাশি পাঁচ নম্বর আরেকটা আমল আছে, সে আমলটি হলো, চার নম্বর আরেকটা আমল আছে, সে আমলটা হলো আল্লাহ তাআলার কাছে দাজ্জালের ফিতনা থেকে স্পেশাল ভাবে বিশেষভাবে পানা চাইতে হবে দাজ্জালের ফিতনা থেকে। ভাইরা আমার, আজ পৃথিবীতে দেখেন চতুর্পাশে আপনি যখন তাকাবেন মনে হবে যার টাকা আছে এই পৃথিবীটা তার, ঠিক না বে ঠিক? যার পাওয়ার আছে এই পৃথিবীটা তার। সততার কোনো মূল্য নাই, কোনো ভ্যালু নাই, কোনো দাম নাই, তার কোনো খাওয়া নাই, কিচ্ছু নেই। পৃথিবী যত সামনে অগ্রসর হচ্ছে এই জিনিসটা তত এস্টাবলিশড হচ্ছে, ঠিক না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা সময় পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব হবে, যে দাজ্জাল একজন শাসকের ভূমিকায় থাকবে, জুলুম নির্যাতন অবিচার করতে করতে গোটা পৃথিবীতে সে এমন একটা রাজত্ব কায়েম করবে, বিশেষ করে তার হাতে পাওয়ারের পরিমাণ থাকবে যে গোটা পৃথিবীর রিজিক তার কন্ট্রোলে থাকবে। এখন ইতিমধ্যে দেখবেন যে গোটা পৃথিবীর ব্যবসা বাণিজ্য সব কুক্ষিগত হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সীমিত হয়ে আসছে। বড় বড় কয়েকজন ব্যবসায়ী সকল ব্যবসা কন্ট্রোল করছে, এই কয়েকজন থেকে একজনে আস্তে আস্তে হয়তো চলে যাবে। এভাবে দাজ্জাল পৃথিবীতে যখন আসবে গোটা পৃথিবীর সকল পাওয়ার তার হাতে থাকবে, শুধু লৌকিক পাওয়ার না, অলৌকিক পাওয়ার থাকবে। সে একজন মৃত মানুষকে জীবিত করে ফেলবে, একজন জীবিত মানুষকে হুকুম দিবে মরে যাবে। তার এক হাতে থাকবে রুটির পাহাড়, অপর হাতে থাকবে পানির নহর, সব তার কন্ট্রোলে। তার কাছে পানি আছে, সে যাকে খাওয়াবে সে পানি পান করবে, যাকে খাওয়াবে না সে পানি পাবে না। এভাবে গোটা পৃথিবী তার কন্ট্রোলে চলে যাবে। আস্তে আস্তে দুনিয়া সেদিকে যাচ্ছে, দুনিয়া আস্তে আস্তে কুক্ষিগত হয়ে যাচ্ছে একটা সীমিত শক্তির হাতে। যখন দাজ্জালের আবির্ভাব হবে, সে নিজেকে আল্লাহ দাবি করবে, অনেক মানুষ তাকে আল্লাহ মনে করে তার ইবাদত করবে, তার উপাসনা করবে, তার প্রতি ঈমান আনবে, অর্থাৎ সে কুফরি করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল আসার আগে দাজ্জালীয় যে সভ্যতা পৃথিবীতে আস্তে আস্তে তৈরি হয়ে সেই দিকে চলে যাবে, সে ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছেন, একটা দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে নামাজের শেষ বৈঠকে পড়তেন। আমরা যে দোয়ায় মাসুরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই দোয়ার জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াও পড়তেন, আবার অন্য আরেকটা দোয়াও পড়তেন। সে দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নারি ওয়া আযাবিল কবর, আল্লাহ জাহান্নাম এবং কবরের আযাব থেকে আপনার কাছ থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন এবং মরণের ফিতনা থেকে যতদিন বেঁচে থাকি কত রকমের ফিতনা ঝড় আসবে, এগুলো থেকে আমি আপনার কাছে আপনার কাছে মুক্তি চাই, আমার জন্য এই ঝড়ে ঈমান চলে না যায়। ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আর বিশেষভাবে আমি পানা চাই আল্লাহ আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে, যে দাজ্জালকে মানুষ আল্লাহ মনে করে বসবে। এখন এই যে একটা কথা আছে না যে পয়সা বা টাকা এটাই হলো দ্বিতীয় খোদা, শুনেন না আপনারা এই কথা?
ভাইরা আমার, তার মানে যার কাছে টাকা থাকে সে দুনিয়া কন্ট্রোল করে। মানুষ আস্তে আস্তে এই ধরনের শিরকি কথা বলে বলে বেঈমান হয়ে যাচ্ছে এবং যে কোনো মূল্যে টাকা চাই, পদ চাই, ক্ষমতা চাই, কারণ এগুলো হলে পৃথিবীতে কিছু একটা হওয়া যায়। আস্তে আস্তে মানুষ আল্লাহ থেকে সরে এইভাবে বস্তুবাদী ভোগবাদী হয়ে একসময় বেঈমান হয়ে যায় তার নিজের অজান্তে। এই জন্য দাজ্জালের ফিতনা থেকে বিশেষভাবে পানা চাইতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। পানা চাইবেন দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরায়ে সূরায়ে কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা কাহাফের প্রথম দশ আয়াত যার আত্মস্থ থাকবে সবসময় পড়বেন, অর্থ সহকারে বুঝবেন, বিশেষ করে প্রত্যেক শুক্রবারে পুরো সূরা পড়বেন। এই মুখস্থ রাখলে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত রাখবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, সেই সাথে পাঁচ নম্বরের যে আমলের কথা বলতে চাই তা হলো নেক ভালো মানুষের সান্নিধ্যে থাকবেন। যেখানে একজন নামাজি, একজন মুত্তাকি হারাম থেকে বাঁচার জন্য যুদ্ধ করে চলেছেন, সমাজের সবাই একদিকে যায়, উল্টা দিকে যাওয়ার কিছু মানুষ পাবেন। সব যুবক জেনা, ব্যভিচার, বিবাহ বহির্ভূত রিলেশন করছে, দুই একজন পাবেন শত শত যুবকের মধ্যে যারা যুদ্ধ করছে চোখটাকে হেফাজত করার, চরিত্রকে রক্ষা করার। এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে তাদের সাথে বন্ধুতা, তাদের সাথে সময় কাটানো, তাদের সাথে জীবন পার কাটানো, এটার চেষ্টা করবেন। কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহ বলেছেন হে ঈমানদাররা, তাকওয়া অবলম্বন করো আর এই সত্যবাদী নেককার মানুষ খুঁজে খুঁজে তাদের সাথে থাকো, তা না হলে ফিতনার সময় বাঁচা যাবে। আল্লাহ তাআলা ভয়াবহ ফিতনার এই বহুমুখী ফিতনার যুগে আমাদের সবার ঈমানকে হেফাজত করে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন। আমরা যেন ফিতনার সময় আমাদের ঈমানকে বিলিয়ে না যেতে হয়, আমাদের প্রজন্মকে যেন রক্ষা করে যেতে হয়। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, যারা এখন বাবা হয়েছেন বা ভবিষ্যতে বাবা হবেন, মনে রাখবেন আপনি যতগুলো ফিতনা মোকাবেলা করছেন, আপনার সন্তান আগামীর পৃথিবীতে এর চাইতে বহুমুখী বেশি ফিতনার মোকাবেলা করতে হবে। অতএব তাদেরকে ঈমানি চেতনার উপরে এত বেশি বলিষ্ঠ করে যেতে হবে যে তারা সেই ফিতনার যেন মোকাবেলা করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেইভাবে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা চলে যাচ্ছি সবাই আল্লাহর দিকে, দিন যাচ্ছে আল্লাহর দিকে এগিয়ে যাচ্ছি, ঈমানের অবস্থা কি আমরা জানি না। এজন্য এই কয়েকটি আমল, এই কয়েকটি করণীয়, এই কয়েকটি পদক্ষেপ আমরা সবসময় গ্রহণ করব। আমি আবারও বলছি, নাম্বার এক, সবসময় আল্লাহর আদেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধগুলোকে সামনে রেখে রেখে আমি চলবো। দুনিয়াতে অনেক মুখরুচি বাদ মতবাদ আসবে, এগুলোর কোনোটাতে আমি গা ভাসাবো না। আমি কোরআন সুন্নাহর অনুসারী হিসাবে নিজেকে জীবন পার করে দিব। এক। নাম্বার দুই, বিশেষভাবে সুন্নাতে রাসূলকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি, সুন্নাহ কি, এটা জেনে জেনে খুঁটে খুঁটে ওইটার অনুসরণ বেশি বেশি করব। ফিতনার সময় রক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো ফর্মুলা অনুযায়ী সুন্নাতকে আঁকড়ে ধরা, আঁকড়ে ধরার কথা তিনি বলেছেন, শুধু অনুসরণ না, মানে কোনোভাবে যেন সুন্নাহ না ছুটে, সেটাকে যত বেশি ধরবেন তত বেশি আপনি ফিতনা থেকে মুক্ত থাকতে পারবেন। নাম্বার তিন, আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন, দোয়া করবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দোয়া করবেন রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। দোয়া করবেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ওয়া তাআতিক, হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তর যেন তোমার ইবাদতে, তোমার দাসত্বে, তোমার গোলামিতেই থাকে, এটা যেন অন্য কোনো দিক চলে না যায়। অন্তরের মালিকের কাছে দোয়া করবেন চোখের পানি ফেলে। আমরা আল্লাহর কাছে রুটি চাই, রুজি চাই, ব্যবসা চাই, সম্পদ চাই, অনেক কিছু চাই, আসলটা চাই না, যেটা আল্লাহ সূরা ফাতিহা শিক্ষা দিয়েছেন, যেটা প্রত্যেক রাকাতে করার শিক্ষা দিয়েছেন। দুনিয়াতে রুটি রুজি এটা আল্লাহ তাআলা পশু পাখিকেও খাওয়ায়, কাফের বেঈমানকেও খাওয়ায়, নাস্তিককেও খাওয়ায়, আল্লাহর ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টিকেও খাওয়ায়, বৃহত্তর সৃষ্টিকেও দেয়। রিজিক আল্লাহ তাআলা দিবেনই। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের জিম্মাদারি আল্লাহর। এটা আপনি চাইবেন, অবশ্যই চাইবেন, চাওয়ার সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, কিন্তু এর চাইতে বড় যেটা আপনার চাওয়া হবে, আমাদের চাওয়া হবে আপনার আমার, সেটা হলো আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। আল্লাহ আমি যেন এই ফিতনার সময় সঠিক পথে থাকতে পারি, কোনটাতে যে আমার ঈমান হারা হয় আমি জানি না, আপনি আমাকে রক্ষা করবেন। এই জন্য তিন নম্বর করণীয় হলো বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। চার নম্বর হলো স্পেশাল ভাবে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে। এর জন্য সূরা কাহাফ পড়তে হবে, সূরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করতে হবে। আর পাঁচ নম্বর করণীয় হলো নেককার এবং ভালো মানুষগুলোর সান্নিধ্যে থাকবেন, খুঁজে খুঁজে মুত্তাকিদের সাথে থাকবেন, তাদেরকে বন্ধু বানাবেন, আঁকড়ে ধরবেন, ফ্যামিলিগত সম্পর্ক করবেন এবং এই মানুষগুলোকে দুনিয়ার সবচেয়ে বড় অ্যাসেট মনে করবেন কোনো মুত্তাকি পাইলে, যে তার সাথে চলা। এর মাধ্যমে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ প্রকাশ্য অপ্রকাশ্য সব ফিতনা থেকে আপনার কাছে পানা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বহুমুখী ফিতনার এই সময়ে ঈমানটাকে অক্ষত রেখে ঈমানের উপরে অটল অবিচল থেকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, কবরে যখন প্রশ্ন করা হবে মার রব্বুক ওয়া মা দীনুক ওয়া মান নাবিয়ুক, তখন আপনি প্রশ্নের উত্তর মুখস্থ করে এগুলো উত্তর দিতে পারবেন না। যদি দুনিয়ার উপরে, ঈমানের উপরে, তাওহীদের উপরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর উপরে আপনি যদি অটল অবিচল থাকেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনে যে ঘোষণা দিয়েছেন যে ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল ওয়াল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে, যারা দুনিয়ার উপর দুনিয়াতে অটল থাকবে ইমানের উপরে, তাওহীদের উপরে, নেক আমলের উপরে, আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাত উভয় জগৎ তাদেরকে অটল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সৌভাগ্যশীল মানুষদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন, যাদের ঈমান এবং নেক আমল নিয়ে তারা আল্লাহর কাছে যেতে পেরেছেন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।